গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন আপনাদের মাঝে আমি আছি রহমান দেখতে পাচ্ছেন যে লিচু গাছ সবই আপনার হচ্ছে কোয়ালিটি লিচু এই কিন্তু হচ্ছে এই ফল ছিল বাড়ি আমাদের সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার হচ্ছে এই চারাগুলো এখানে রেখেছে রেডি গাছ আপনারা এই চারাগুলো আপনার হচ্ছে রেডি গাছগুলো আপনারা সংগ্রহ করে এগুলো আপনার হচ্ছে ফলের সিজনে আপনার হচ্ছে ফল খেতে পারবেন দেবোন রেডি গ্যাস গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে 10 নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে এই চারা গুলো আপনাদের দো কাছে দিচ্ছি অনেকে আছেন আপনারা যে ছোট গাছ খুঁজতেছেন ছোট গাছও আমাদের কাছে আছে আমাদের মিডিয়াম বড় ছোট বিভিন্ন সাইজের গাছ আছে তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারা গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে 10 নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারা গুলো আপনাদের দো কাছে দিচ্ছি আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি বারোমাসি রাম ভুটান এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে আর গাছের গুলো হাইট দেখেন প্রচুর পরিমাণে হাইট তাই এমন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের নম্বরে যোগাযোগ আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দুর্বার উপস্থা দিচ্ছি আপনাদের জন্য আমি দেখেন একটা একটা খুঁটি সংগ্রহ একটা একটা গাছের জন্য খুঁটি দিচ্ছি দেখি এই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা হাইটগুলো দেখেন কত বড় হাই যেমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দ নম্বরে যোগাযোগ করবেন তাই এমন চারাগুলো সংগ্রহ করুন এখনি আর আমাদের আপনারা হচ্ছে এই সাইডে ছোট হাইডেরও চারা আছে তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দ নম্বরে যোগাযোগ করবেন এই দেখেন আমি ছোট হাইডের চারাগুলো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি এই দেখেন এই সাইডে সবই কিন্তু রামবোট এগুলো সবই রামবোট এই ছোট সাইডের সাইজের হাইডের এই দেখেন কলম সবই কিন্তু কলম করা সাইজের আপনার হচ্ছে রাম বর্ডার তাই এমন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা সংগ্রহ করুন আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি এবং কাজু বাদাম এগুলো আপনার হচ্ছে কিন্তু এই গাছে আপনার হচ্ছে ফল ছিল কিন্তু এখন এখন ফলের সিজন শেষ ফলগুলো আপনার হচ্ছে এখন আর নাই আবার অলরেডি পেরে খাওয়াই গেছে আবার নতুন করে আপনার ফল আসবে এ সবই কিন্তু কলমের চাপ সবই কিন্তু কলমের

আপনি অনেকে আবার বলে যে এটা আমেরিকান এটা ইতালি এটা ফ্রান্সের বিভিন্ন দেশের কিন্তু ওইসব গাছে কিন্তু ফলন হচ্ছে না এখন একমাত্র বাংলাদেশে এই ইন্ডিয়ান ফলন হচ্ছে হচ্ছে এগুলো হলো পরীক্ষিত এমনি বাগান আছে বাংলাদেশ অনেক বাগান প্রচুর পরিমাণে হুজ পরিমাণে বাগান আছে সবই কিন্তু এই সারারই বাগান আমাদের আপনার ইন্ডিয়া থেকে কলম আপনার হচ্ছে কলম করে পাঠানো হয়েছে দেখেন সবই গাছে আপনার হচ্ছে কলম আছে এমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন এগুলো আপনার কলমের চারা আগামী বছর কিন্তু ফলন আসবে এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে আপনারা পারবেন স্বাদ বাগান তৈরি করার জন্য নিচেও পারবেন তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প যে চারাগুলো আপনাদের দৌড় করে ফসে দিচ্ছে আমাদের কিন্তু এগুলো ডিসপ্লে সাজানো আমাদের কিন্তু ইউজ পরিমাণে আপনার হচ্ছে বাগানে চারা আছে এগুলো কিন্তু ডিসপ্লে একটা একটা করে দেওয়া দেখেন একটা আপনার চারা দেখায় আমাদের সবই আপনার হচ্ছে ট্যাগ দেওয়া আছে অ্যাভোকাডো দেখেন অ্যাভোকাডো চারা আমাদের কিন্তু আপনার হিউজ পরিমাণ আছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে অ্যাভোকাডো তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান ওই এখনই ইস্যু নিতে নম্বরে যোগাযোগ করবেন আরো দেখাচ্ছে এই দেখেন পিনাক বাটার আপনারা বিদেশে যারা আছেন এই ফলগুলো কিন্তু খেয়েছেন এই ফলগুলো আপনার আছে যেমন সুস্বাদু তেমন খেতে সুন্দর আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি এই দেখেন সবই কাছে আমাদের ট্যাগ লাগানো আছে এপ্রিকট দেখেন সবই একটা করে ডিসপ্লে দেওয়া আছে আর আমাদের আপনার ইউজ পরিমাণ হচ্ছে বাগানে চারা আছে আপনার বাগানে আপনার হচ্ছে ভিডিও কলে চারা দেখে আপনার নিতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি দেখেন দেখেন সবই আপনার হচ্ছে ট্যাগ লাগানো আছে আপনার হচ্ছে এটা গেলো কিন্তু আপনার হচ্ছে সেরি আপনার সেরি আমাদের কাছে আপনার ব্যানেলা সেরি আছে তারপরে বিভিন্ন ধরনের আছে তাই এমন চারাগুলো যদি সুন্দর সুন্দর আপনার বড় সাইড হাইড এর চারা আছে ছোট সাইড এ চারা আছে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছাই দিচ্ছি আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি এই

আর আমাদের এখানে দেখেন এই পাশে দেখেন এই পাশে দেখেন এখানে সুপারের চারা সুপারের আইটেম আমাদের কাছে বেদনামি আছে তারপরে বারবার সুপারি আছে আবার বড় বিভিন্ন সাইজের আপনার সুপারি আছে দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের আছে ছোট আড্ডা উপরে তোলেন ওই দেখেন বড় সাইজের সুপারি তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্কিন দ নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো আপনাদের দূর পৌঁছে দিচ্ছি আরও আপনাদের মাঝে আমি তুলে ধরবো আপনারা ভিডিও আপনার সাথেই থাকুন আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে এর সাইজে বড় সাইজের আপনার সুপারি আছে কিন্তু আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের কমলা মালটা চায়না কমলা ছোট কমলা তারপরে নাগপুরি কমলা দেখেন সবই কিন্তু ফল ধরা ফল ধরা যে যা চারা নেবেন সবই আপনার ভিডিও কলে চারা দেখে নেবেন সবই কিন্তু ফল ধরা ছাড়া আর গাছের গোড়াটা দেখেন সবই কিন্তু বস্তা আপ স্বল্প দামে আপনাদের মাঝে আমি চলে যাচ্ছে সবই স্বল্প দামে আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি এই দেখেন এদিকে এদিকে ঘোরান ইউজ ঘোরানের লেবুর কালেকশন আপনারা দ্রুত আপনারা সংগ্রহ করেন ইউজ পরিমানের লেবুর কালেকশন প্রচুর পরিমাণে ইউজ পরিমাণের লেবুর কালেকশন সবই কিন্তু ফল ধরা এদিকে আপনার সবই বস্তা দেখেন সবই কিন্তু বস্তা সেট সুন্দর করে আপনাদের প্যাকেজিং করে আপনাদের চারাগুলো আপনাদের পোস্ত দেব আর আপনারা বেশি বেশি এখান থেকে আপনার ভিডিও কলে দেখে নেবেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি এই দেখেন এটা হলো আপনার হচ্ছে আপনারা খাটো জাতের নারকেল খোঁজেন যে ভাই খাটো জাতের নারকেল আছে আমাদের ইউজ পরিমানে একটু নারকেল বাগানটা একটু দেখেন আমি কিন্তু বাগানের ভিতরে দেখেন আপনার হচ্ছে ভেতনামি আছে শ্রীলঙ্কা আছে তারপরে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে কেরালা আছে যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দন পরে যোগাযোগ করবেন তাই দেখেন কোয়ালিটি গেছে দেখেন কাছের কোয়ালিটি দেখেন আপনাদের কোয়ালিটি গাছের একটু কোয়ালিটি দেখেন আমাদের হিউজ পরিমাণে চারা আছে তাই চারা দেখে সংগ্রহ করবেন প্রচুর পরিমাণে চারা প্রচুর পরিমাণে আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আমার আপনাদের মাঝে আমি দিচ্ছি এই দেখেন হিউজ পরিমাণে চারা তাই আপনার পাইকারি সংগ্রহ করতে পারবেন বাগানও করতে পারবেন তাই আমাদের মাঝে আপনার যে চারাগুলো দিয়ে থাকে সঠিক মানের চারাগুলো কি দিয়ে থাকে কি এই দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল একদিকে আপনার হচ্ছে ফুল হয়েছে একদিকে ফল হয়েছে দেখেন প্রচুর পরিমাণে এখানে আপনার হচ্ছে ফুল ফল হয়েছে এগুলো আপনার হচ্ছে কৃষক যে ভাই তিনি হলো আপনার হচ্ছে কুলগুলো আপনার হচ্ছে অলরেডি কুলগুলো বিক্রয় করেছে এখন মার্কেটে আপনার চার পাঁচশো টাকা করে কেজি এই দেখেন আপনার হচ্ছে আমি দেখাই আমরা ভিডিও করেছি আপনার হচ্ছে এগারোটার সাথে আপনার হচ্ছে চব্বিশ আগস্টের চব্বিশ তারিখে দেখেন দেখা যাচ্ছে মানে অনেক এই আগস্টের চব্বিশ তারিখ দেখেন দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় আর এগুলো আপনার হচ্ছে বারো মাস আপনি পেয়ে যাবেন এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন একদিকে ফুল হয় একদিকে ফুল হয় একদিকে আপনার হচ্ছে ফল ফল ছোট আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেয়ে যাচ্ছে এগুলো কিন্তু বারো মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো আবার এখানে আপনার হচ্ছে বাগান করা দেখেন একটু বাগানটা দেখা যায় ফুল বাগানটায় দেখেন ফুল আপনার হচ্ছে এখানে বাগান আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন কিন্তু লাখ লাখ টাকা এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন চার পাঁচশো টাকা করে কেজি চার পাঁচশো টাকা করে কেজি তাই আপনি আপনারা কেউ যদি খুচরাও নিতে চান এবং হচ্ছে বাসার স্বাদেও লাগাতে পারবেন এগুলো বারো বারো মাসে কুল এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্কিনে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছের ফলন দেখেন সবই কুল আপনার হচ্ছে অলরেডি এখন আহ এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে এগুলো কিন্তু বারো মাস হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন প্রচুর পরিমাণে ফলন দেখেন এদিকে ঘুরান প্রচুর পরিমাণে ফলন তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান তাহলে আপনারা হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন তাই ধন্যবাদ ভালো থাকুন কৃষিকল্পের চ্যানেল চ্যানেলের সাথেই তখন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব ভালো